Hello everyone, good morning. Good morning বলতে এখন একটা বাজে পনেরো, আর আমার এখন গুড মর্নিং হচ্ছে, তার কারণ হচ্ছে সকাল থেকে তো বুঝতেই পারছো যে গরমের অবস্থা, তাতে করে মানে সকালবেলায় ব্লগিং আমি শুরু করতেই পারছি না। কদিন করলাম, তারপরে আবার এখন মনে হচ্ছে যে আর কিছুই করবো না, ক্যামেরা ফ্যামেরা তো ধরতেই পারছি না, কন্টিনিউয়াসলি ঘামছি, আর মুখে এত ঘাম হয়, এত ঘাম ঝরে, ঘাম ঝরে ঝরে দেখো পুরো এগুলো না মনে হচ্ছে যেন সেই শীতকালে যেরকম টান ধরে সেরকম টান ধরে পুরো মনে হচ্ছে ফেটে গেছে, এই শুধু এই এই পোর্শনটা আর এই পোর্শনটা। তো যাই হোক, ময়শ্চারাইজার টয়শ্চারাইজার মাখছি, তখন ঠিক হয়ে যাচ্ছে, আবার কি মানে যখন এসিতে চলে যাচ্ছে তখন আবার এরকম টান ধরে যাচ্ছে। তো এখন এরকম চলছে। তো এখন এই ব্লগটা স্টার্ট করছি। আর যেহেতু আজকে সম্রাট বাড়ি আছে, তো এখন গেল হচ্ছে চুলদাড়ি কাটাতে, আর আমার রান্না বাড়ি সব হয়ে গেছে। কি রান্না হচ্ছে তোমাদেরকে রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি, চলো। আর এখন আমি এসেছিলাম এখানে চুলটা ঝাড়তে, চুলটা বেশ ঝাড়লাম, আর চুলটা অনেকটা বড় হয়ে গেছে, ভাবছি কাটবো। দেখো চুলটা নিচের দিকে কীরকম পাতলা, আর এই দিকে বেশ ঘন হয়ে আছে। তো যেহেতু মানে এইগুলো ছোটো ছিল তো, তো এই দিকটা বেশ ঘন ঘন লাগে, আর এই দিকটা লম্বা হয়েছে পিছন দিকটা, যেহেতু মানে লেয়ার কাটা ছিল মিক্স ম্যাচটা, তো এবার সেই জন্য মানে এই দিকটা ছোটো হয়ে গেছে। তো এই দিকটাকে ভাবছি পুজোর আগে কাটাবো। তো চলো কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। আর আজকে দেখো coco ভাত খায়নি, কোকোর ভাত পড়ে আছে। তো এদিকে আছে হচ্ছে ভাত, এখানে আছে হচ্ছে চিকেন ঝোল, আর এখানে অনেক রকম আছে তরকারি। এখানে আছে পটল ভাজা, এখানে কাঁকরোল ভাজা, এখানে আছে মাছের তেল, এটা আমি করিনি, এটা পাশের বাড়ি বৌদি দিয়েছে, এটা পাশের বাড়ি বৌদি দিয়েছে। এই তিনটে আমার ঢ্যাঁড়স ভাতে। আমার ঢ্যাঁড়স ভাতেটা ভীষণই ভালো লাগে, আজকে লঙ্কা দিয়ে মেখেছি। পটল ভাজা, ব্যাস এই হচ্ছে আজকে আমাদের মেনু। এখন সম্রাট আসলে তবেই খাওয়া যাবে। তো চলো আজকে লাঞ্চ শুরু করি, তোমরাও শুরু করো। কোকোকে এতটাই গরম লাগছে, কোকোর কি হয়েছে, কোকোর গায়ে প্রচণ্ড পশম ছিল, তো পশম কাটা ওর একটা খুব ডিফিকাল্ট ব্যাপার। তো আমরা ভাবছিলাম কোনো পার্লারে নিয়ে গিয়ে কাটবো, কিন্তু আমাদের বাড়ির ধারে কাছে কোনো রকম কোনো পার্লার নেই, তো এটাই হয়ে গেছে একটা সমস্যা। তো এখানে যে যারা ট্রিমিং করে বা গ্রুমিং করে সেই রকম ধারে কাছে কেউই নেই যে কেউ করে ওরকম পার্লারে যে নিয়ে যাব, তো খুব অসুবিধা হয়। তো ঘরেই আমি পার্লার চালু করে দিয়েছি, আমি ওর চুল টুল নিজেই কেটে দিয়েছি। আমি কয়দিন ধরে মানে একটু একটু করে কাটছি, যেহেতু ওর অভ্যাস নাই, তো ও ভয় পাচ্ছে একটু একটু করে কাটতে, আর ভয় পাচ্ছে তখন নড়ে যায়, যখন ভয় লাগছে, তো বড় ট্রিমার আছে, সেই ট্রিমারে করে অল্প অল্প করে কেটে কেটে আজকে পুরো চুলটা একদম হালকা করে দিয়েছি ওর পিঠে, কারণ এইখানে আর পিঠে প্রচুর চুল, যার ফলে কী হচ্ছে ও হাওয়া পায় না, আর ও সবসময় হাত হাঁপাতেই থাকে জিভ বের করে। তো ওকে তো স্নান টান করে খাইয়ে শুয়ে দিয়েছি, চলো তোমাদেরকে দেখায়। আর ঘরে এসি চলছে, ও এসিতে চুপটি করে শুয়ে আছে, এই দেখো।
এই দেখো ঘরে এসে চালিয়ে দিয়েছি, ও দিব্যি সুন্দর এখানে শুয়ে আছে। ঘরে এসি চললে আর বেরোবে না। আমি যে এতক্ষণ ধরে রান্নাঘরে এই ঘরে ঘুরছি, অন্য কোনো সময় হলে ও নিজে নিজেই ঘোরে, কিন্তু আজকে ও কি কোনো মতেই বাইরে যাচ্ছে না, যেহেতু এই ঘর ঠান্ডা, তখন এই ঘরেই বসবে। এটা এই দেখো ওর গায়ের পুরো পশম আমরা কেটে দিয়েছি, ছোটো ছোটো করে কেটে দিয়েছি, একদমই মানে ধরা যায় না এরকমভাবে। আগে এরকমভাবে ধরা যেত চুলগুলো এরকমভাবে, এখন আর একটুও ধরা যায় না, কারণ সব কেটে দিয়েছি আমরা, তো না। আমাদের ছেলেকে আমাদের গুড বয় বানিয়েছি। বলো আমাদের ছেলে গুড বয় হয়ে কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানিও ছেলেকে আমার গুড বয় লাগছে না ব্যাড বয় লাগছে, ঠিক আছে? বাবা তোমাকে গুড বয় না ব্যাড বয় গো? তুমি গুড বয় না ব্যাড বয় বলো, দেখাও দেখাও, তুমি গুড বয়, তুমি গুড বয় না ব্যাড বয় গো? দেখাও একটু, একটু দেখাও তো, তুমি গুড বয়, একটু দেখাও তো, তুমি গুড বয় না ব্যাড বয়? গুড বয় বলো, আমি গুড বয় তো, এখন আমার ঘুম পেয়েছে, আমি এখন দেখাতে পারবো না। বলো গুড বয় দেখে দাও তো। আজকে দেখাবে না, রেগে আছে, কারণ ও ট্রিমারকে ভীষণ ভয় পাচ্ছে, আর আমরা ওর ওপরে ট্রিমার চালাচ্ছি, তো ও ভীষণই একটু মানে ভয়েই আছে, যেহেতু কখনো ছোটো থেকে ও ট্রিমিং করানো হয়নি। আর বলছি যে তোমাদেরকে যে এখানে কোনো পার্লার নাই, তো ওকে সেরকমভাবে কোনো দিন নিয়ে যাওয়া হয়নি, যার ফলে ও একটু মানে একটু ভয় ভয়েই আছে। তো তারপরে স্নান টান করে দিয়েছি, ও এখন দেখো এই পড়ে গেল, শুয়েই পড়লো, এই যে পুরো ফুল বডি। ওকে এখানে একটু শুতে দিই, ও ঘুমাক, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। সম্রাট একটু বেরিয়েছে, ও আসলেই আমরা খেতে বসবো। আর ওকে এখন একটু বিরক্ত করবো না, কারণ ও সকালবেলা থেকে অনেকক্ষণ উঠে অনেক কাজকর্ম করেছে আমাদের এই কোকোবাবু, তো ওনাকে এখন আমরা একটু ঘুমোতে দেবো। এখন ওকে একদম ডিস্টার্ব করবো না, এখন একটু ঘুম ঘুম করবে, ঘুমাবে, আমরা যতক্ষণ না শোবো ততক্ষণ শোবে না। আর এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দেখো ও কীভাবে খাটে ওঠে। আমরা ওকে আগে মানে ধরে ধরে তুলে দিতাম, যবে থেকে ঘরে এসি লাগানো হয়েছে তবে থেকে ও নিজে থেকেই উঠে পড়ে, এখন আর তোলাতে হয় না ওকে, কারণ ও জানে যে এসিতে এখানে শুলে পড়ে এখানে ঠান্ডা লাগে খাটে বেশি, তার জন্য তখন নিজে থেকে উঠবে। আর আমি ওকে বারে বারে বলছি জাম্প জাম্প করো বেটা, জাম্প করো, ও ঠিক জাম্প করবো বললেই উঠে যাবে। এই ইয়ে দেখো উঠে গেছে, এখন আর বলতে হয় না, এখন নিজে নিজেই ওঠে। আর কিছুদিন আগে না মানে নিজে থেকে উঠছিলই না, ওকে ধরে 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 তোলাতে হতো, পিছন দিকে ঠেলে দিতে হতো, না তো হাত ধরতে হতো, তবে উঠতো। এখন সব কোনো কিছু শিখতেও সময় লাগে না, কিন্তু তাড়াতাড়ি শিখবে একটু দেরিতে। তো যাই হোক, বিকেলবেলা ঘুমাই তো নেই আমরা দুপুরবেলা, বিকেলবেলা উঠেছি, এখন একটু বেরোবো। এখন দু তিন জায়গায় একটু একটু কাজ আছে, তো সেগুলো করবো, তার জন্য একদম রেডি হয়ে গেছি। আর বাইরে গরম যা বুঝতেই পারছো, তাই এইটাই পরেছি এখন। তো এবার বেরোবো। আর কোকো ভাবছে কি যে আমরা ওকেও নিয়ে যাব, তো ও এখন আমাদের সাথে লাফালাফি করছে, একবার এই নামছে একবার উঠছে, এই করছে। তো যাই হোক, চলো আমরা এখন বেরোই, তারপরে তোমাদের সাথে যদি পারছি তো বাইরেও দেখাচ্ছি, নাহলে পরে আবার এসে দেখা হবে। তো এই হচ্ছে আমাদের কোকোবাবুর আরে দেখো রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে একদম নিজে নিজে পজিশন নিয়ে নিয়েছে, কোনো দিকে তাকাবে না।
এসির ওপরে, হ্যাঁ এটা কে ছুঁয়েছে গো? হ্যাঁ এটা কে ছুঁয়েছে?
ও জানে ভালো করে যে কোথায় এসি চলে কোথায় না চলে।
কি হয়েছে?
সারাদিন এই কাজকর্ম হয়ে গেছে যে আজ খেয়ে কাল খাবো কি, খাওয়ার পরে কোথায় শোবো, কোথায় কি করব, এই হচ্ছে আমাদের সারাদিনের কাজকর্ম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। তোমাদের সাথে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের কোকো বাবুকে তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোকো বাবুর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই যে শোয়ার সময় আমি ওর সাথে দুষ্টুমিটা করি, তো সেটা ওর খুব ভালো লাগে, ও খুব ভালোবাসে। কিন্তু বেশি দুষ্টুমি করলে আবার আমাকে রেগে গিয়ে আমার আঙুল কামড়ে দেয়। কামড়াবে এমনভাবে যাতে আমাকে না লাগে, মানে ও জানে যে আমাকে আমি কতটা সহ্য করতে পারি, তো সেই পরিমাণ মতোই আমাকে কামড়াবে, তার বেশি কামড়াবে না। তো চলো তোমরা এনজয় করো ভিডিওটা, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে দিও আমার কোকোর জন্য।